নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামীকাল আসতে চলেছে শয়ন একাদশী। এই শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য কবে কিভাবে পালন করবেন, কি খাবেন ও কি নিষেধ, আসুন বন্ধুরা পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামীকাল শুরু হতে চলেছে দেবশয়নী একাদশী। এই দেবশয়নী একাদশী তিথি পাঁচই জুলাই সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু হবে এবং তিথিটি ছয় জুলাই রাত নটা বেজে চোদ্দো মিনিটে শেষ হবে। সাতই জুলাই ভোর পাঁচটা বেজে উনতিরিশ মিনিট থেকে ঠিক আটটা বেজে ষোলো মিনিট পর্যন্ত দেবশয়নী একাদশীর উপবাস পালন করা হবে। বন্ধুরা, এবার জেনে নেব একাদশীর ব্রত রাখার জন্য কি কি নিয়ম মেনে চলতে হবে। বলা হয়েছে, একাদশীর ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্নভোজন সম্পূর্ণ করে নিতে হবে। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া উচিত। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ব্রাশ করে নেওয়া অবশ্যই উচিত। একাদশী চলাকালীন একাদশীর মাহাত্ম্য এবং শ্রীমদ্ ভগবতের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজের ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তৈল ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষেধ, যেমন তেল, এছাড়াও সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি একেবারেই কিন্তু বর্জনীয় রয়েছে। সকল প্রকার ক্ষৌরকর্ম এবং শেভ করা চুল ও নখ কাটা নিষিদ্ধ থাকে। আর একাদশী না থাকলে কি হবে তা শুনুন।
একাদশী কালীন আপনি যে খাবার গ্রহণ করবেন, অর্থাৎ খাদ্যশস্য গ্রহণ করবেন, তা আপনি খাবার নয়, পাপ ভক্ষণ করবেন। কারণ মাত্র একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলি হল: এক, মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মা হত্যার পাপ এবং গুরু হত্যার পাপ। আর আপনি মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করবেন। ভেবে দেখুন, আপনি যে পাপ করেননি অথচ সেই পাপ কাজের ভাগীদার হতে হবে। যদি আপনি একাদশীর সময় খাদ্যশস্য গ্রহণ করেন আর একাদশীর সময় নিজে খাদ্যশস্য খেলে যে পাপ হবে, তেমনি অন্যকে খাওয়ালেও সমপরিমাণ পাপ হবে। তাই একজন সনাতনী হিসাবে আপনার থেকে একাদশী থাকা উচিত না অনুচিত তা নিজেই ভেবে দেখুন। একাদশী কিভাবে পালন করবেন আসুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক। বন্ধুরা, এক নম্বর হলো সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করিবেন। তা হতেও অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসম্পূর্ণ হন, একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। ফল মূলত অনুকল্প গ্রহণের বিধান রইয়াছে। সমর্থ পক্ষে আপনারা রাত্রি জাগরণের বিধি আছে। গৌরীর ধারায় বা মহান আশ্চর্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা অর্থাৎ জলবিহীন পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি সেমলেতে করতে সমর্থন হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনা থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফল, মূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, লবণ ও মরিচ ব্যবহারযোগ্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফল এবং মূলাদি পেতে পারেন। স্মরণীয় একাদশীতে পাঁচ প্রকার রবি শস্য গ্রহণ করতে নিষেধ করা হইয়াছে। এক, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সবজি, পায়েস, খিচুড়ি এবং চালের পিঠা এবং খই ইত্যাদি।
গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসুর কড়াই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর এবং বটবটি ও শিম ইত্যাদি। সরিষার তৈল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি উপযুক্ত পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হবে। সারাসার্তিক আহারী নন তা এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন একাদশী পালনের সময়কাল পর্যন্ত ওইগুলি গ্রহণ না করাই ভালো। বন্ধুরা, একাদশী ব্রত পালনের সময় কাল পর্যন্ত ওইগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্র পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে হবে। ইন্দিরা একাদশী আশ্বিনে কৃষ্ণা একাদশীর নাম। যদি কেহ কোনো বিধিনিষেধ পালন ছাড়া একাদশী করার উৎসর্গহীনভাবে তিথিতে উপবাস থাকে ও রাত্রি জাগরণ করে, তবে সে একাদশীর সম্পূর্ণ ফল পাবে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নিজে নরকবাসী হবে, অন্যকে ভজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য বলা চলে। একাদশী পালন পঞ্জিকায় একাদশী পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানের নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী ব্রত পালনে প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রীমদ্ ভাগবত স্মরণ করা, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন পঁচিশ মালা, যা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করা নির্দেশ হয়েছে দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কৃপা করে সকলেই এই একাদশীর বার্তাটি আপনারা বুঝতে পেরেছেন।
বন্ধুরা, এবার আপনারা শুনে নিন একাদশীর ব্রত মাহাত্ম্য। একবার হলেও পাঠ করুন বা শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা, এই একাদশীর সম্পর্কে দেবর্ষি নারদকে যা বললেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ নাশক এবং সকল অধীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তারা নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশের মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রভাবশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ এবং রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর যে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সহা এবং শ্রদ্ধা ইত্যাদি শব্দ ও বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলের ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণুর সর্বত্র বারিশ বর্মন করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতঃপর হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিক বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এসব শূদ্র রাজ্যের তপস্যা করছে। তার এই আকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব। আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদন্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি যাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথেই একাদশী ব্রত অনুষ্ঠান করলেন। ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্নাভাব দূর হলো এবং ভগবানের হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হন। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদরূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। আপনারা সময় করে একবার হলেও কাল অর্থাৎ শয়ন একাদশীর দিন আপনারা পাঠ করবেন এবং শ্রবণ করবেন। এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, আশা করি আপনাদেরকে শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য এবং নিয়ম পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে অবশ্যই নারায়ণ দেবের নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।